এই দেশে যারা সবচাইতে বেশি আত্মসাত করেছে টাকা পয়সা জন সম্পদ তারাই দেখতাম পাশে যে ওই টাওয়ারে যেখানে দেখা যায় যে বসে দরবেশকে আমি দুইবার দেখেছি আপনাদের ছত্রিশ হাজার কোটি টাকা আপনি মারিং কাটিং করেন আর কাবা শরীফের পাশে যে আমরা থাকি হাত কিলো এক কিলো দূরে আরো টাকা আছে বিশ লাখ পঁচিশ লাখ টাকা খরচ করে এক একবারে যে একেবারে যে টাওয়ার ওইটা আমারে 30 তলায় না 40 তলায় থাকবি থেকে আগেবারে কাবা শরীফ সরাসরি দেখবি কাবা শরীফ দেখা Karo কাবা ভেতরে যে নামাজ পড়লো আপনার নামাজ কবুল হবে ঠিক আগে টাকাগুলো ফেরত দিয়ে যান জনগণে তারপরে বলেন আস্তাগফিরুল্লাহ ওই কথা বলেন না কেন ঠিক ওসী আমারে বংশ হুজুর দা আমি করব কি করবেন কি মানে আমাদের একটা উপায় আছে এই সাড়ে তিন থেকে 4 লাখ মানুষের কাছে যে আগে শিকার করেন ওরা যদি মন থেকে বলে ঠিক আছে যান মাফ করে দিলাম তাহলে মাপ পাবেন কিন্তু আশ্চর্যের পেশায় এই সাড়ে তিন লাখ চার লাখ হামজার ভেতরে অনেক হামজা এই কয়েক গেছে কথা আপনি তাদের কাছে কি করে আপনার মাপ নেই জালে মাকে টিকিয়ে রাখতে যারা যেভাবে কাজ করেছেন আপনার কপালে আপনি নিজে আগুন লাগিয়েছেন আপনি কি জানেন আপনি কিন্তু আল্লাহ মামলার আসামি এখন এই দেশে চল ষোলোশো টা চেয়ারে যারা বসেছিলেন ষোলোশো টা চেয়ারে যারাই বসেছিলেন এই সাড়ে সাড়ে পনেরো বছর প্রত্যেকেই হয় জালেম না জালেমের দোষর সংস্কার যখন আরম্ভ হয়েছে আমরা আহ্বান জানাবো বারবার আবিদ দাবি জানাচ্ছি এই ষোলোশো টা চেয়ারে যেন কোনো জালেম না থাকে জালেমের দোষরও না থাকে এদেরকে সবগুলো বিদায় করে দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষকে হত্যা করেছেন এদেশের মানুষের বললাম না চোখ এখন আর আগস্টের পাঁচ তারিখের আগে নেই চশমা খুলে গেছে এখন সব আমরা দেখতে পাচ্ছি সুতরাং জালেমদের এত বড় শিকড় যদি আল্লাহ কেটে দিতে পারে আগামীতে যারা চেয়ারে বসবেন ওরা অনেকে চিন্তা ভাবনা করছেন যা যদি সত্যি জনগণের ওপরে জুলুম করে থাকেন পাঁচ বছর পরে আপনার বাড়িও শ্মশান হয়ে যাবে অনেকের আচরণ তো উল্টাপাল্টা আমরা দেখতে পাচ্ছি এই জন্য সাবধান গোয়েন্দা বিভাগের খবর রাখেন আপনি মনে করছেন আমি রাতের বেলা নারায়ণগঞ্জের বন্দরে সাদা দাবি করলাম আমি জান লক্ষ্য করি আরে ভাই আপনি পায়খানায় বসে কি করেন সেটাও তারা দেখতে পায় এমন মেশিন ওরা সব সেট করা আছে সারা দেশ ওদের নখ দর্পণে সামনে আপনি দেখতে পান খাবারের প্লেট যেমন ওরা দেখতে পাচ্ছে আপনি রাত বারোটার পরে সাদা দাবি করেন ওইটা টের পায় না না গাইবান্ধা এক জজের কাছে পঞ্চাশ লাখ টাকা দাবি করলেন আপনি মানুষ এখনো শহীদদের রক্তের ঘাস পোকায়নি আর আপনি এখন উল্টা আরম্ভ করেছেন মানুষের মন জয় করা যায় ভালো ব্যবহার দিয়ে চাঁদা বাসি করি না সঠিক কথাগুলো তুলে ধরলে কিছু মানুষের কলি যায় যে লাগে হ্যাঁ এই কথা বলছে এই কথা বলবে না মানে আপনি করেন কেন পাঁচ তারিখের পর থেকে এই দেশে আর মানুষ নেই তাদের নামে তো এ মামলা হয় না তাদের নামে তো এদের দোষ কেউ দেয় না আপনার নামে দোষ দেয় কেন আপনার নামে কি মিথ্যা দোষ চাপিয়ে দিচ্ছে এখন কি জালেমরা আছে আর অবশ্যই আপনি ওই কাজ করেন সবগুলোর ভিডিও ক্লিপ দেখা যাচ্ছে এক জজের কাছে যদি আপনি পঞ্চাশ লাখ টাকা দাবি করেন তো সলিমতের কাছে কি করেন আপনি এই জন্য আপনাকে সাবধান করছে বারবার দেখছেন না লন্ডন থেকে কত আফসোস করছে যে শুরু করেছে কি কিন্তু দেশটা ডুবিয়ে ফেলবে আমার দলের নামটা এই কয়েকজনের জন্য কিন্তু এই মাসলুম দলটাও ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে তারা মসলুম কম না আমার সাথে যারা ছিল আমি তো দেখেছি এক জনের নামে তিনশো তেরোটা মামলা তারেক জিয়া সাহেবের পিএস শ্রদ্ধা বাজুর বড় ভাই জনাব উদ্দিন অপু ভাই আমি তার সাথে তিন বছর ছিল তার বন্ধ গিয়াসুদ্দিন মামুন আপনারা এই উল্টা পাল্টা করে খালেদা জিয়া কি আফসোস করেছে কালকে সকালবেলা দেখেছেন যে কিছু কোলাঙ্গার আর অপদার্থের জন্য বিএনপির বদনাম হয়ে যাচ্ছে এরপর আপনি কাকে দোষ দেবেন সাধারণ একটা মুরব্বী মানুষের স্বামী হারা মানুষ সন্তান হারা মানুষ একটা সন্তান তো প্রবাসে আছে সারাটা জীবন কাটিয়ে দিচ্ছে দেশের জন্য তাদের স্যাক্রিফাইস অনেক বেশি কিন্তু কয়েকটা মানুষের জন্য যদি এটা অমলান হয়ে যায় কিছু জবাব দিতে পারবেন না মনে করছেন আমি যা করি কেউ টের পাই না কে বলিস আপনাকে আমি রিমান্ডে থাকতে আমার ম্যাডাম আমার বাড়ি থেকে কোথায় সাতক্ষীরায় এক ভাই কল দিয়েছিল সেইটা পর্যন্ত ওরা আমার পরের দিন রিমান্ডে একেবারে সব দেখাচ্ছে যে এই দেখেন আপনি বলছেন না এই দেখেন তো আমি আগে এই বিষয়গুলো বুঝতাম না ওদের যা ঠিক করা আছে না সব কিন্তু ওরা চেষ্টা চালাচ্ছে সব দেখতেছে পর্যবেক্ষণে রেখেছে কে কি করে আমি গত পরশু দিনও একজন গোয়েন্দা বিভাগের সর্বোচ্চ দায়িত্বে যিনি আছেন কথা বললাম উনি আমারে বলছে হুজুর আমরা দেখতেছি সারা দেশটা কে কি করে কার কি কাজ কারবার আমল যা দেখতে পাচ্ছি এতদিন শত সেতনার নাম দিয়ে মানুষদেরকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে রেখেছিলেন এইটা কিন্তু আর কেউ খাবে না আপনি মেজর ডালিমের কালকে সংবাদ সম্মেলন দেখেননি রক্ষতে এগারোটা পয়েন্টের উপরে কথা বলেছি এতদিন শত রকমের উল্টাপাল্টা নাম দিয়েছেন পোরাটাই যে মিথ্যা এখন সব সাথী জানতেছে রাজা তালিকা বানিয়েছেন মাত্র সাড়ে জন বাংলাদেশ জামাত ইসলামীতে তার ভেতরে এগারো জন মরে গেছে আর বিএনপির নাম আছে ওখানে এক হাজার কতজন এরপরে আওয়ামী লীগের নাম আছে আট হাজার ষাট জন হম কি কারে দায়িত্ব দিয়েছিল এই মন্ত্রী কি এটা ওটা কি নাম ছিল যেন অকর্মা মুসাম্বির ওটা আসলে অকর্মা তালিকা করবেন এর নাম এক পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার ঢুকিয়ে দেবেন না ইসলাম পন্থে যারা করান হাতিস পড়ে এই মানুষগুলো পঞ্চাশ বছর আগে যা বসে জেনারেল মানুষ তারা পঞ্চাশ বছর পরে ওটা বসে কারণ এর ভেতরে যে তথ্য আছে এটা সব হাজার বছর আগের আর আপনি তো এখনো সে সময় পাননি আপনি বসবেন কি করে এখানে আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া দরকার জালেনদের এত বড় শিকড় আল্লাহ কেটে ফেলতে পারে আগামীতে যারাই বসবেন কে বসবেন আমি জানি না যেই বসেন তারা যেন জুলুম করবেন না যা করছেন এইটাই তো প্রমাণ হয়ে গেছে যে আপনি জুলুম করবেন সুতরাং আপনার পরিবেশ আপনার মন মানুষের একটা আচরণ পাল্টান নয়তো আপনার বাড়ি ও হানিফের বাড়ির মতো জাতীয় টয়লেট হয়ে যাবে কথা বলেন দরদ সালাম পাঠ করে আমরা কোরআনে কারিম থেকে একটা আয়াতের চার ভাগের এক ভাগ পড়েছি সরা ফাতাহা কোন সরা ফাতাহ মানে বিজয় ফাতাহ মানে কি একটা আয়াতের চার ভাগের এক ভাগ আমরা তেলাবাদ করেছি রসুলের একটা স্বপ্ন দিয়ে আমাদের আল্লাহ শিক্ষা দিতে চাচ্ছি সরা ফাটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাকাদ দা সাদাকাল্লাহু রাসূলনা অবশ্যই আমি আল্লাহ আমার রাসূলকে যে স্বপ্ন দেখিয়েছি এই স্বপ্নটা আমি সাফাযতভাবে রূপ দেব এই স্বপ্নকে আমি বাস্তবায়ন করে দেখাব স্বপ্ন দেখছেন কে রাসূলুল্লাহ বলেন কে স্বপ্নের বাস্তবতা ঘটাবেন কে আল্লাহ পাক বলেন আমি যদি কোনো কাজের ইচ্ছা করি আন আমি আল্লাহ যদি পৃথিবীতে কোনো কাজের ইচ্ছা করি শুধু বলি কোন সঙ্গে সঙ্গে ফায়া কোন ওটা হয়ে যায় আমাকে বাধা দেওয়ার মতো রদ করার মতো দুনিয়ায় কোন শক্তি আছে বলেন। অন্য ধরনের মানুষ বিশ্বাস না করলে আমরা মুসলিম যারা তারা বিশ্বাস করি কিনা আল্লাহ স্বপ্ন দেখিয়েছেন এটা হুদায়বিয়ার বিয়ার শান্তি আমরা মনে করি ভেতরে আঠারো আয়াতে একটা একটা বিজয়ের কথা আল্লাহ দিয়েছেন কিছু শিক্ষার মাধ্যমে চোদ্দশো মানুষ নিয়ে তিনি আসছিলেন মদিনা থেকে মক্কায় হোদাইমিয়া নামক জায়গায় তিনি আটক হয়ে গেলেন কাফেরদের কর্তৃক বাধা প্রাপ্ত হলেন তিনি আর যেতে পারবেন না বিশ্বনবী হযরত ওসমানকে পাঠিয়ে দিলেন সমঝোতা করার জন্য হযরত ওসমান মক্কায় প্রবেশ করার পরে তারা ওসমানকে আটক করে ঘোষণা দিয়ে দিল প্রতিলা ওসমান ইবনে আফফান তাকে হত্যা করা হয়েছে ও বাংলার মুসলমানেরা এখানে আমাদের জন্য কয়েকটা শিক্ষা আছে হজরতে ওসমানকে তারা আটক করার পরে শুধু হত্যা করে ফেলেছি এই মিথ্যা সংবাদটা ছড়িয়ে দিয়েছে নবীজির সাংবাদটা কানে যাবার পরে চোদ্দশো সাহাবির ভেতরে একজন নেই হজরত ওসমান তেরোশো নিরানব্বই জনকে বললেন তোমরা যে হজের এহেরাম পরে এসেছ খুলে ফেলো সাধারণ পোশাক পরো অদোহারবাসী এই এদিকে টাকা নবিকি জানতেন না যে এখন হজের পোশাক খুলে ফেললে হজ আর হবে না জানতেন না দেখেন ফরজ হজ তিনি বাদ দিয়ে দিচ্ছেন যে না থাক রোজা ছিলেন বললেন রোজা ভেঙে ফেল ফরজ রোজা বাদ ফরজ হজ বাদ দিয়ে দিলেন কি এমন কাজ করবেন তিনি হদাই মিয়া নামক যে বাবলা গাছটা ছিল ওই গাছের নিচে ভাবে হাত ফেলে দিলেন ভালো করে বুঝবেন সাহাবাইকরামকে বললেন তিন তেরোশো নিরানব্বই জন আমার হাতের ওপরে হাত দাও ওরা বিনা অপরাধে একটা নিরপরাধ মানুষকে বিনা কারণে মেরে ফেলেছে হজরত ওসমান হত্যার বদলা না নিয়ে আমরা মদিনায় ফেরত যাব না দরকার আই এই তেরোশো নিরানব্বই জন শিবম দিয়ে যাব। একজনও যাবো না

আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন লাকাদ রাদিয়া এখানে যারা আরবি গ্রামার জানে রদিয়া এটা মাজির সিগা এটা অতীতের শব্দ এটা পাস্ট আল্লাহ পাক বলেন অবশ্যই আমি আল্লাহ রাজি হয়ে গেছি রাজি হব না রাজি হয়ে গেছি আমি আল্লাহ নিজে রাজি হয়ে গেছি আনিল না এই মুমিনদের উপরে যেহেতু বহু বসন দিয়েছেন তার মানে তেরোশো নিরানব্বই জন সারা আছে সাবার উপরে আমি আল্লাহ রাজি হয়ে গেছি ও বা এ যারা আপনার হাতে বায়াত নিচ্ছে তাহ তাহ এই গাছের নিচে এতটুকু বলার পরে ফেরেস্তানসিবর আইল থেমে গেছে তার সেরা হাক্কানির ভেতরে পাবেন হঠাৎ করে নবী জিনিসের বাম হাতটা এভাবে উপরে দিলেন সাহাবা একরাম বললেন হুজুরে হাতাবার কার নবীজি বললেন আজকের এই বায়াতের ওপরে আল্লাহ খুশি হয়ে গেছে আমাকে আয়াত নাজিল করে জানালেন তে আমার উসমান তো এখানে নেই এই হাতটা দিয়ে দিলাম এটা উসমানের হাত বাংলার মুসলমানেরা কি বলেছিলেন নবীজি এমন যে আল্লাহ রাজি হয়ে গেছে অলরেডি যে একটা নিরাপরাধ মানুষকে ওরা বিনা কারণে মেরে ফেললো আর আমরা এখন চলে যাব মদিনায় না হত্যার বদলা নেওয়ার জন্য যদি এই তেরোশো নিরানব্বই জনের আবার জীবন দেওয়া লাগে জীবন দেব চলে যাব না আল্লাহ বলেন ফালিমা মাফি গুলো তারা ইয়ার কি মারার জন্য লোক দেখানোর জন্য না মন থেকে বলেছিল এই কথা এজন্য আমি আল্লাহ খুশি হয়ে দুইটা জিনিস তাদেরকে দিলাম ফাংজালা আলাইহিম তাদের উপরে আমি আল্লাহ প্রশান্তি নাজিল করলাম তাদেরকে একেবারে এবং নিকটবর্তী একটা দিলাম এবার কি থেকে বলে বাড়ি না একটা নিরাপরাধ মানুষকে মেরে ফেলা মেরে ফেলেনি খালি মিথ্যা ছড়িয়েছে যে মেরে ফেলেছি এই কথা শোনার পরে একটা নরম নবী নরমা নবী রাহাম একেবারে নম রম্র ভদ্র নরম একটা নবী রহমতের নবী একেবারে গরম হয়ে গেছেন লোহার মতো শক্ত হয়ে বলছেন এই প্রতিশোধ না নিয়ে বাড়ি যাব না বাংলার এই জীবনে এই চুয়ান্ন বছরে যারা বিনা কারণে কত মানুষ হত্যা হয়ে যায় কত মানুষকে গুম করা হয় খুন করা হয় ব্যারিস্টার আরমানের মতো আজমি ভাইয়ের মতো মানুষ দশ বছর আট বছর আয়না ঘরে রাখা হয় করানের পাখি আল্লাহ সাইদিকে ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে এই কথা বলে যেদিন আটক করা হয় এদেশের আঠারো কোটি জনগণ যদি ওই তেরোশো নিরানব্বই জনের মতো সিদ্ধান্ত নিতে পারত যে শপথ নিলাম বিনা কারণে কোনো আলেমকে আমরা আটক থাকতে দেব না জালেমরা এমনিতে ভয় ছেড়ে দিত নবী এসে তো সিদ্ধান্ত নিয়েছেন খবর যখন মক্কায় গেছেন কাফেররা তাড়াতাড়ি করে ভয়ে ছেড়ে দিয়েছে ওসমানকে ওসের দিনের অবস্থা ভালো না সেই কাফেরের পেতার তারা এখনো পৃথিবীতে আছে সত্যি আমরা যদি আল্লাহর প্রশান্তি আসার লাভের আশা করতাম যদি বিজয় চাইতাম ইসলামের মানবতার আমরা দল বিদল দেখতাম না আল্লাহর কসম মানবতা যেখানে ভুলন্ঠিত দিতাম সারা পৃথিবী না অন্তত বাংলাদেশে যারা বিভিন্ন কল কাটির কারণে আলেমদেরকে ধ্বংস করে দিল ইসলাম কে আজ অনেক ঘুরে ফেলে দিয়েছে এ জালেমদের জীবনেও ক্ষমতা হতো না কারণ তাদেরও জানের ভয় আছে কথা বলে না কেন যারা ফাতিহের আয়াতের আলোচনা জানার জন্য তাফসীর জানার জন্য বসেছেন এ ফাতিহ এরটা 18 নাম্বার আয়াত এই আয়াতটা আমাদের জীবনে আছে নেই এখনো পর্যন্ত জানা বেটি আমার ইসলাম সতেরো বছর বিনা কারণে পড়ে আছে জেলে না ওনার উপরে ফাঁসির আদেশ আরে ভাই ফাঁসি দিল কে ওদের বানানো ট্রাইব্যুনাল বানানো প্রসিকিউটর বানানো বিচারপতি বানানো সব কিছু বানানো রায়ও বানানো সাক্ষীও বানানো আমি নিজে সাক্ষী না আমার তিনটা বছর কোন কারণে ওরা জেলে রাখছে কোনো কারণ না এমনি কারণ আমার বিরুদ্ধে যে মামলা দিয়েছিল কিছুদিন আগে মামলা পুরো খারিজ হয়ে গেছে বিচারপতি তার মানে আদালত কর্তৃক প্রমাণিত যে আমার কোনো দোষ পাইনি আমি নির্দোষ একটা নিরপরাধ নির্দোষ মানুষকে আপনি তিনটা বছর তাও জেলে রাখেননি ফাঁসির কন্ডেম সেরে রাখলেন আমার মিনি আয়না ঘরেও রেখেছিলেন এদেশের মানুষকে সব মরে গিয়েছিল মাঝে মাঝে ভেতরে মাটির নিচে যে মানুষ কি দেশে আছে না সব কি মরে গেছে অন্তত যারা এখানে দায়িত্ব পালন করে ঘন্টা ডিউটি করে যে কঠোরতা এরা করে মানুষ নামে এরাও কলঙ্ক এরা বাইরে যে সংসার করে কি করে যে দৃশ্য সারা রাত পিটাত মানুষকে সারা রাত পায়ের সাথে শিকল বাঁধা আমার সাথে মুফতি ফখরুল ভাজিলও উনি মাঝে মাঝে আমারে বলতো হামজা তোমার সাথে কি করে আমি জানি না আমার এই পায়ের ভেতর দিয়ে হাত দিয়েছে সামনে যে লোহার ব্যারিকেড আছে ওর সাথে হাত শিকল দিয়ে বেঁধে দিয়েছে এই যে মানুষ শুয়ে থাকে এটা যে কত বড় নিয়ামত এটা আমি জানি দেখতাম জেলখানার ওই কন্ডেন্স সেলের ভেতরে আমার room এ ছিল ছাট পাঠ হয়ে পা ছেড়ে দিয়ে হাত ছেড়ে দিয়ে শুয়ে আস কি ভাই আপনি এরকম মরা মানুষের মতো থাকে চোখের পানি ফেলে দিয়ে বলতো হামসা মানুষ যে শুয়ে থাকে এটা যে কত বড় নিয়ামত আমি টের চব্বিশ ঘন্টা এভাবে বাধা থাকতাম চব্বিশ ঘন্টা আরে দুই মিনিট পাঁচ মিনিট এক ঘন্টা না বছরের পর বছর খাবার দাবার তাও ভালো দিলে হয় সকালে কটা পশা চোলা দিত দফর বেলা জঙ্গল থেকে বেরিয়ে আসে এত বড় বড় নখ হয়ে যায় দু বছর পাঁচ বছর সাত বছর পরে আছে দুনিয়ায় কেউ জানে না মাঝে মাঝে যখন নিয়ে আসতো রিমান্ডে দেখতামাই কেউ কেউ খুশিয়ে খুশিয়ে লিখে রেখেছে দেওয়ালের সাথে ভাঙা ভাঙা অক্ষরে রে বাহাই যদি বাইরে যেতে পারেন এই নাম্বারটা জানাবেন যে আমি বেঁচিয়ে আছি এখনো পর্যন্ত আপনি সালেবের সাফাই কান মানে কী করেছে যে ববুর পালিয়ে যাওয়া লাগলো কি করেছে আপনার সাথে তো করেনি আপনার বাবার সাথে তো এরকম সত্তর বছর আয়না ঘরে রাখবে কখন টের পেতেন আপনি পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে কি করেছে বলে আমার তিন বছরই জীবন শেষ করে দিয়েছি আর যে লোকটা চোদ্দ বছর পড়ে আছে ওইটা যদি আপনার বাবা হয়তো আপনি মরণের আগে মাফ করতে পারতেন এখনো পর্যন্ত এই ফ্যাসিবাদদের সাথে গোপনে গোপনে অনেকে আতাত করে আপনি কি মনে করছেন যে আমি সফল হতে পারবো আল্লাহ নিজে ওদেরকে মামলা দেবে ইন্নামা সাবিলু আদাল্লা দিন আ ইয়াজলি মন না সোরা সোরা পঁচিশ নাম্বার পাড়া ছয় নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনের এটা বিয়াল্লিশ নম্বর আয়তের প্রথম অংশে আছে আল্লাহ বলেন যারা জালেম এদের বিরুদ্ধে আমি আল্লাহ নিজে মামলা দেব সুতরাং বাংলাদেশে যারা সাড়ে পনেরো বছরে জুলুম করেছেন আপনি হামজার মামলার আসামি না আপনি সরাসরি আল্লাহর আল্লাহর মামলার আসামি বলেন তো আল্লাহ নিজে বিচারপতি নিজে মামলা দায়ের করবে আপনাকে কোন বাবা বাঁচাবে বলেন আর আপনি এখন তাদের পক্ষ নিয়ে কথা বলেন মাঝে মাঝে চিন্তা হতো যে যারা অন্তত এখানে দায়িত্বে থাকে এই মানুষগুলো কান্নার আওয়াজ শোনে কি করে আর এরা বাইরে সে কি করে এদের তো পরিবার আছে এদের তো ছেলে মেয়ে আছে বউ আছে এরা স্ত্রীর কাছে থাকে কি করে কি কঠিন আচরণ করতো রাত বারোটার সময় তিন চারজন নকুশ দাঁড়িয়ে এসে বল ভাই চলেন কি কোথায় যাব কোথায় যাবেন জানি না চলেন কালো কাপড় দিয়ে চোখ বেঁধে নিয়ে হঠাৎ করে গাড়িতে তুলে কালো কিলাস মেরে দিয়ে সারা রাত ঘোরাবে কোথায় নিয়ে যাবে না আপনার হাত বাঁধা হঠাৎ দিকে কোথায় আমি কোথায় মানে আপনি খুলে জিজ্ঞাসা করবেন কোথায় বলবে এটা গাজীপুরের জঙ্গল টাঙ্গাইলের মধুপুরের জঙ্গল কি এখানে কি বলে তোমরা ছেড়ে দিলাম যা যে আপনি দৌড় দেবেন পেছন থেকে গুলি করে বলবে ক্রস ফায়ারে মরে গেছে আমি যদি বানিয়ে বলি কোরআন শরীফ আমার সামনে যদি আমি বানিয়ে বলি আমার তাহলে এখনই মরণ হয় ও যে পুলিশরা দাঁড়িয়ে আছে এরা হয়তো না এদের অন্তত যারা ছিল জিজ্ঞাসা করেন এইরকম আচরণ করেছে কিনা বিশেষ করে আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত বাংলাদেশের প্রশাসন যা করেছে এমনি মানুষ আপনাদের উপরে এখনো রাগ হয়ে আছে সবাই না একশো জনের অন্তত তিরিশ জন তো ওই রকম সন্তান ছিল এরা কিন্তু এখনো বিভিন্ন জায়গায় বসে আছে অনেকে হয়তো পালিয়ে আছে একজন কেউ যেন ক্ষমা করা না হয় কত সম্মানের জায়গায় ছিল তারা ওদের আচরণের কারণে পুলিশ দেখলে মানুষ এখন ঘৃণা করে না আমরা চাই যে মানুষগুলো অন্তত এই সাড়ে বছরে এই নিরীহ মানুষদেরকে রিমান্ডের নামে যা করেছে ভাষায় বলার মতন আমার তো অল্প এ কিছুই না আরো আমি যাদের সাথে ছিলাম ওদের নখ গুলো দেখে একটাও নেই পায়ের নখ হাতের নখ সব কিছু চোখের এই ভরু নেই পায়ের নিচে এত পিটানো পিটিয়েছে চোখে আর দেখে না আপনাকে একাধারে যদি এখন দশ মিনিট পায়ের নিচে পিটানো হয় লোহার মগর দিয়ে আপনি একটু পরে অন্ধকার দেখবেন কারণ মায়ের জায়গা ওরা ট্রেনিং নিয়েছে জানে যে কোথায় মারলে কোথায় কি হয় আমার মাঝে মাঝে নিয়ে আসতে যে এই যে এটা দিয়ে আমরা নখ তুলি এরকম বড় বড় ওই যে মেশিন গুলো আছে ওদের কাছে আর এখনো অনেকে জালেমের স্ট্যাটাস দেয় যে কি করেছে উনি যে ওনার পালানো লাগলো অনেকে উন্নয়ন কম করেছে কিসের উন্নয়ন বিয়াল্লিশ হাজার কোটি টাকা প্রতি বছরে বছরে পাচার হয়েছে এই দেশ থেকে পদ্মা সেতু বানিয়ে বিশাল কিছু নাই পদ্মা সেতু যে খরচ করেছেন চারটা পদ্মা সেতু বানানো যেত দেশটা ফকলা করে গেলেন যাওয়ার সময় চোদ্দটা ব্রিজ কেস নিয়ে গেছি চোদ্দটা আমার দেশের পত্রিকা রিপোর্ট এই কথা বলছে নাকি চোদ্দটা ব্রিজ কেসে সব তো মাটি ছিল আর ছাই ছিল নাকি পাইলটকে বলছে তাড়াতাড়ি এগুলো তুলে নাও কারোর সাথে কোনো কথা বলেনি শুধু সুইটকে টুসে ঠিক না হা উঠেছে চলো একটু কাওয়া কাকুর সাথেও বলতে পারলেন না যে কাওয়া আমি চলে যাচ্ছি আমার সাথে তো বলতে পারতো যে তিন বছর জেল খাটালাম হামসা চলে গেলাম তো আকুরু কিছুই বলেনি শয়তান এখন যে ওখান থেকে খালি উস্কানি দেয় আর উস্কানিতে অনেকে পা দেয় দিয়ে পেছনে লাল হয় গোপালগঞ্জের ওরা পা দিয়েছিল না উস্কানিতে কি লাল হয়েছিল দেখেছেন বাঁদরের পেছনের মতো লাল হয়ে গিয়েছিল হয় কয় দিন গোপালগঞ্জ থেকে ঢাকায় আসলে সন্তান যে বসে আসলে তিনশো টাকা দাঁড়িয়ে আসলে এক হাজার টাকা এরকম মস্কানিতে ঢাকাবাসী পা দেবেন ওরা কিন্তু এখন এসে মস্কানি দিচ্ছে না এখন বিভাজন শুরু করেছে এখন আলেমদের পেছনে কিছু মানুষকে লাগিয়ে দিচ্ছে মিজান পেছনে লাগিয়েছে আমির হামজার পেছনে লাগিয়েছে শায়েক আহমদুল্লাহর পেছনে লাগিয়েছে আরে ভাই এই দেশের মূল শেখর ইসলাম আপনি যত চাই করেন পাল্টাতে পারবেন না এখানে যত ষড়যন্ত্র করছেন সবই গেল আনসার লাগিয়েছিল শেষ রেকশা লাগিয়েছিল শেষ যারে যারে লাগাচ্ছে সব যেহেতু দেখছে না হালে পানি নেচ্ছে না এখন কি করি হিন্দুদের লাগিয়েছে হিন্দরাও বুঝে গেছে ওরা এখন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সেদিন গায়েবান তাকিয়েছিল হিন্দু পুরোহিত একজন ঠাকুর সে বলছে না এই দেশে স্বাধীনতার পর থেকে বিশেষ করে আগস্টের পর্যন্ত আমরা নিরাপদে আর আমাদের বিশ্বাস এই দেশে যদি ইসলাম ধর্মের যারা আছেন বিশ্বে সবাইকে বলছি বাংলাদেশে যদি ইসলাম হয় আমরা গ্যারান্টি দিচ্ছি এই দেশে সবচাইতে নিরাপদে থাকবো অমুসলিমরা মুসলমানের মাথায় আঘাত করলে একটা গুণা হবে আর অমুসলিমের মাথায় আঘাত করলে ডবল গুণা হবে কেন কারণ একটা জুলুম আর একটা হচ্ছে আমানতের খেয়ানি এই জন্য আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন ইসলাম আসলে অনেকে ভয় দেখাচ্ছে তোদের কিন্তু দেশ থেকে তাড়িয়ে দেবে দেশ থেকে তাড়িয়ে দেবে মানে ওরা এই দেশে জন্ম নিয়েছে এই দেশের গর্বিত নাগরিক এই কথা বলেন এখানে আর রাসুলের যে স্বপ্ন আল্লাহ বাস্তবায়ন করেছিলেন রাসুল এখন নেই আছে রাসুলের নায়েব আছে না এখানে আলেম কারা দেখি হাত বলেন তো এগুলো সব নায়েবের রাসুল আর রাসূল উত্তরাধিকারীরা এরা যদি স্বপ্ন দেখে বাস্তবায়ন আল্লাহ করবেন এখানে শেষের শব্দ কি লাকাদ সাদাকাল্লাহু রাসূলুহুইয়া বিল হক আল্লাহ পাক বলেন রাসূলের স্বপ্নকে আমি অবশ্যই বাস্তবে রূপ দেব এ বলছেন তো কে বলেন বলেন তো আল্লাহ আর জোরে বলেন আল্লাহ পাখি আল্লামা দেলাবর হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাই উনি কি নায়েবে রসুল ছিলেন না যতগুলো স্বপ্ন দেখেছিলেন রাসুলের স্বপ্নের মতো সব স্বপ্নকে আল্লাহ বাস্তবে রূপ দিয়েছে বলেছিল আলেম রা ইঁদুরের পাবে না ঠিক পাচ্ছে না বলেছিল নাড়া দেওয়া হবে এখান থেকে একেবারে দিল্লি গিয়ে পড়বে ঠিক পড়েছে উনি স্বপ্ন দেখেছিলেন এই দেশে জালেমদের নাকের ডগার উপরে কালেমার পথ পতাকা পতাকা তৎপত করে উঠবে উঠতেছে সামনে উড়বে আমি গ্যারান্টি দিলাম সামনে উঠবে আগস্টের পাঁচ তারিখের আগের জরিপ দেখেন আন্তর্জাতিক যতগুলো জরিপ আছে মাত্র একশো জনের পনেরো জন মানুষ নাই তো এদেশে করানের বিধান কায়েম হোক অথচ এই যে জানুয়ারির এক তারিখের রিপোর্ট এই দেশে এই মাত্র সাড়ে চার মাসের ব্যবধানে একশো জনের আটান্ন জন মানুষ এখন চাচ্ছে এই দেশে করানের বিধান খাইব মানুষ বুঝে ফেলেছে যে করানের বিধান ছাড়া এখানে ন্যায় বিচার কায়েম করা সম্ভব না আপনাদের পাশের জেলা মুন্সিগঞ্জ এখানকার একটা কোলাঙ্গার ছিল কালা মানিক আল্লামা সাইদিকে ফাঁসি দিতে পারে না এজনের জীবনের বড় আফসোস আল্লাহ অপমান করেছে কলা পাতায় শুয়েছে গলায় গামছা দিয়ে জনগণ টানতে টানতে নিয়ে এসেছে এমনকি ওর বিসিও বিসি আমি যেই জায়গায় থাকতাম ওই শয়তানকে শুনলাম সেখানে রেখেছি ওদের নাকের ডগার ওপরে এই দেশে কালেমার পতাকা উড়বে ইনশা আল্লাহ চার নাম্বারে উনি লন্ডনে বলেছিলেন এই পৃথিবীতে দুইশো সাতান্নটা রাষ্ট্র সর্বপ্রথম কোরআনের পূর্ণাঙ্গ বিধান কায়েম হবে আমার মাতৃভূমি বাংলাদেশে এটা আমি আমার বিশ্বাস কোরআনের উপর আমার একশো ভাগ বিশ্বাস আছে আল্লাহ এটা দেখাবে কেন দেখাবে সুরা কসস ৬ নম্বর আয়াতে আমি পেয়েছি অনুমাক্কিনা লাহুম ফিল আরদ আল্লাহ পাক বলেন মোসা নবীর দলকে ফেরাউন ঠাসা করে রেখেছিল আমি তাদেরকে জমিনের শাসন ক্ষমতা দিয়েছি অনরিয়া ফেরাউন আওয়া হামান আওয়া জুনুদাহুমা মিনহুম মা কান ইয়াহতারুন আমি ফেরাউনকে হামানকে আর ওদের দলীয় লোককে আমি দেখাতে চাই চাইতে বেশি ভয় তারা যাদেরকে করত তাদেরকে আমি জমিনের শাসন ক্ষমতা দিয়ে দেখালাম এই তিপ্পান্ন চুয়ান্ন বছরে যাদেরকে কণ্ঠাসা করে রেখেছিলেন ইসলামী আন্দোলনকে আল্লাহ যেন তাদেরকে জনগণের দায়িত্ব দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন এরা ষড়যন্ত্র যত করবেন আপনি তত পচবেন হ্যাঁ কথা বলে না কেন রাসুলের স্বপ্ন যদি আল্লাহ বাস্তবে রূপ দিতে পারে নাইবে রাসুলদের স্বপ্ন আল্লাহ বাস্তবে রূপ দিতে পারে না কোরআনের বাকির সবগুলো স্বপ্ন আল্লাহ বাস্তবে রূপ দিয়েছে এখন সামনে একটা বাকি আছে এইটা বাকি আছে যে বাংলাদেশে পূর্ণাঙ্গ ইসলাম কায়েম হবে উনি দেখে যেতে পারেননি কিন্তু নাইবে রাসুল ওনার এখনো আছে না এরা দেখবে ইনশাআল্লাহ